ব্যাস, তৈরি হয়ে গেছে আমাদের একদম দোকানের মতন ঘুগনি। এই যে। নমস্কার বন্ধুরা, piur rannaghor আপনাদের সকলকে স্বাগত। আজ আমি ঘুগনি বানিয়ে দেখাবো। আর ঘুগনি আমরা বাড়িতে যেভাবে বানাই সেরকম না, আমাদের গ্রামে এখানে অনেকে ভ্যানে সাইকেলে করে ঘুগনি বিক্রি করতে আসে, সেই রকম স্বাদের ঘুগনি, বা আপনারা মেলায় গিয়ে অনেক সময় যেরকম ঘুগনি খেয়ে থাকেন ঠিক সেইভাবে আমি ঘুগনিটা বানিয়ে দেখাবো। আর আপনারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আজকে ঘুগনিটা করার জন্য আমি এখানে 300 গ্রাম মটর নিয়েছি। আর মটরটা প্রায় 7-8 ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম। সময় যদি হাতে কম থাকে তাহলে 4-5 ঘন্টাও রাখতে পারেন। একটা ভাজা মশলা আমি তৈরি করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি তেজপাতা, গোটা ধনে, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা, 4টে লবঙ্গ, 4টে এলাচ আর নিয়েছি দারুচিনি। ঘুগনির জন্য আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি, লাগছে ধনে পাতা, দুটো টমেটো, 4টে পেঁয়াজ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা, আদা রসুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ। প্রথমে আমি ভাজা মশলাটা তৈরি করে নেব, তার জন্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। ভাজা মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মটরগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য জল থেকে মটরগুলো তুলে দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এবারে দিয়ে দিচ্ছি জল। জলেতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। এবারে সেদ্ধ করে নেবো প্রথমে মটরটা। আলু দুটো প্রথমে কেটে নিচ্ছি, ওদিকে মটরটা সেদ্ধ হচ্ছে। এই দেখুন বন্ধুরা, আলুটা আমি ঠিক এরকম সাইজের করে কাটছি, আপনারা চাইলে একটু বড়ও করতে পারেন। বন্ধুরা, সব কিছু আমি ভালোভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন এবং একটা লাইক করে দেবেন, তাহলে পরের ভিডিও করতে আমাদের আরও উৎসাহ বাড়ে। এবার আমি মশলাগুলো বেটে নেব। প্রথমে আমি আদা রসুনটা বেটে নিচ্ছি। আদা রসুন একসঙ্গে বাটা হয়ে গেছে। এবারে আমি কাঁচা লঙ্কাটাও বেটে নিচ্ছি।
কাঁচা লঙ্কাও বাটা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি সবকিছু একসাথে। ভাজা মশলাটাও গুঁড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, ভাজা মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। বন্ধুরা, অনেকক্ষণ ধরে আমি মটরটা সেদ্ধ করেছি, প্রায় 10-15 মিনিট মতো। আমি একটু দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। এই দেখুন, সেদ্ধ হয়ে গেছে। এরপর বেশি সেদ্ধ করলে গলে যাবে। আমি এবার নামিয়ে নেব। যেহেতু রাত্রে অনেকক্ষণ ভেজানো ছিল তাই মটরটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। বন্ধুরা, তেল ভালোভাবে গরম হয়ে গেছে। আলুগুলো প্রথমে ভেজে তুলে নেব। আলুতে একটু হলুদ দিয়ে দিচ্ছি। আলু বেশি ভাজার দরকার নেই, কিছুক্ষণ নেড়ে নিয়ে আমি তুলে নেব। আলুগুলো আমি 2-4 মিনিট ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে আমি টমেটোটাও দিয়ে দিচ্ছি একসাথে। ভালো করে একটু ভেজে নেব পেঁয়াজ আর টমেটো একসাথে। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে। আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা একসঙ্গে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর আদা রসুনের গন্ধটাও চলে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল।
ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নেব। বন্ধুরা, আলুটা দিয়ে আমি 2 মিনিট কষিয়ে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা মটরটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আর একটু জল। এই সময় কিন্তু খুব বেশি জল দেওয়া যাবে না, তাহলে বেশি পাতলা হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বন্ধুরা, আলুটা দেখুন ভাজার পর প্রায় এই যে সেদ্ধ হয়ে রয়েছে, তাই আমি বেশি জল দিইনি। এবারে দিয়ে দিচ্ছি একটু চিনি, আপনারা চাইলে নাও দিতে পারেন। একটু ফুটিয়ে নেব। বন্ধুরা, ঘুগনিটা ফুটতে শুরু করেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলাটা। এই ভাজা মশলাটা দিলে কিন্তু ঘুগনিটা খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, ঘুগনিটা যাতে একটু ঘন হয় সেই জন্য আমি ঘুগনির আলু আর মটরগুলো একটু এইভাবে থেতো করে দিচ্ছি, তাহলে ঝোলটা গাঢ় হয়ে যাবে, খেতে বেশ ভালো লাগবে। বন্ধুরা, ঘুগনিটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। বন্ধুরা, ঘুগনিটা আমি একটুখানি সাজিয়ে নেব। প্রথমে একটা বাটিতে তুলে নিচ্ছি। এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি ভাজা মশলা, যে মশলাটা আমি গুঁড়িয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট লবণ, পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি একটু গাজর, ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, তেঁতুল গোলা জল।
চানাচুর। ব্যাস তৈরি হয়ে গেছে আমাদের একদম দোকানের মতন ঘুগনি। এই যে বন্ধুরা, আমার ঘুগনি কিন্তু তৈরি হয়ে গেছে। আপনারা দেখলেন আমি কি করে বানালাম। আপনারাও কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু ভালোই লাগবে। আর আপনারা যদি এরকম আরও ভালো ভালো রেসিপি পেতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।